40-এর পর সেরা অ্যান্টি এজিং থেরাপি হচ্ছে ঘুম। ঘুম ঠিক না থাকলে আপনার হরমোনের সমস্যা, ওজন বেড়ে যাওয়া, মুড ঠিক না থাকা, এমনকি আপনার ত্বকও কিন্তু নিস্তেজ হয়ে যেতে পারে। কাজে 40-এর পর আপনার জন্য গোল্ডেন রুলস হচ্ছে প্রতি রাতে অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুম। ঘুমানোর অন্তত আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আগে থেকেই সব ধরনের স্ক্রিন থেকে ছুটি নিয়ে নেয়া, স্লিপ হাইজিন মেনে চলা, মেডিটেশন করা, আপনার পছন্দ বা হবি যেমন বই পড়া, গান শোনা, ছবি আঁকা, রান্না করা, যা করতে ভালো লাগে নিজের হবি বা নিজের পছন্দের কাজের প্রতি একটু মনোযোগ দেয়া। মনে রাখবেন, ঘুম ঠিক থাকলে আপনার শরীর কিন্তু ভেতর থেকে রিচার্জ হয়ে যায়।